কাকুর মতো মাথা গরম হয়ে গেছে, কাকুর সাথে মেশিনের মাথা গরম হয়ে গেছে। এখন আমরা জোয়ারের পানির স্রোতে যদিও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাট আমরা এখনো একেবারে মাঝ নদীতে। তো গাওখালি যাওয়ার পথে কিন্তু এরকমের অনেকগুলো ব্রিজ পার হবেন, যেগুলো নিচ থেকে ট্রলারটা যাবে। তবে ব্রিজগুলোর এমনই খারাপ অবস্থা, দেখলে ভয় করে, মনে হয় যে যে কোনো সময় ভেঙে চুরে মাথার উপরে পড়ে যাবে। তার উপরে টগর উঠিয়ে পচিয়ে তারপরে কিন্তু চাষাবাদ করা হয়। আপনারা তার সামনের ভিউটা দেখুন, এক একটা চিকন চিকন ক্ষেত কিন্তু এগুলো সব।
তো গাইজ, আজকের ভিডিওতে আমি যাচ্ছি বাংলার আলেপ্পি খ্যাত বিল ডুমুরিয়াতে, যা অন্য যে কোনো সাধারণ বিলের মতো নয়। বিল বলতেই আমরা বুঝি দিগন্তজোড়া বিস্তীর্ণ জলরাশির খেলা। তবে বিলডুমুরিয়া সম্পূর্ণ আলাদা এক জগৎ, যেখানে দেখা মিলবে জলের সাথে ভাসমান চাষাবাদের মায়াবী আলিঙ্গন, স্বচ্ছ জলে অসংখ্য ছোট ছোট মাছের ছুটে চলা, নয়নাভিরাম সবুজের সমারোহ। এছাড়াও দেখা মিলবে গ্রামের সহজ সরল মানুষের ভাসমান জীবনের নানা অধ্যায়। তাই এই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
What's up guys, it's me Shahed Ahmed again come back with another vlog video. So guys, right now আমি আছি নেসারাবাদ থানার সন্ধ্যা নদীর তীরে। আর আজকের ভিডিওতে আমি যাচ্ছি নেসারাবাদ থানার ঠিক পার্শ্ববর্তী থানা নাজিরপুর থানার বাংলার আলেপ্পি খ্যাত বিলডুমুরিয়া গ্রামে। সো এখন আমি এখান থেকে এই যে জাস্ট আমার সামনে সন্ধ্যা নদী, আর এই নদী পার হয়ে আমি ওপার যেয়ে তারপর আমি বিলডুমুরিয়ার দিকে যাব এবং আমি যাওয়ার সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো। So let's go. তো অলরেডি আমি নদী পার হয়ে এপার চলে আসছি। তো এখন আমি যাব মেয়ারহাট ট্রলার ঘাট, যেখান থেকে আমরা গাওখালিগামী যে ট্রলারগুলো ছেড়ে যায় সেগুলোতে উঠবো। অবশ্য এখানে আরও একটা রুট আছে, যেটা আমি ট্রলারে ওঠার সময় আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো দুর্ভাগ্যবশত এখানে কোনো অটোরিকশা নেই, কারণ এখান থেকে আমাকে অবশ্যই অটোরিকশা করে যেতে হবে ট্রলার ঘাট পর্যন্ত। বাট এই পারে এসে দেখি কিছুই নেই। আর আমার ট্রলার সকাল দশটার সময়, আর এখন মাত্র পনেরো মিনিট বাকি আছে। আর আলটিমেটলি আমি এই রাস্তাটা তেমন একটা চিনিও না, হেঁটে কিভাবে ট্রলার ঘাটে যাব। তো এখন একটা বড় ভাই বললো সামনে যেয়ে নাকি রিক্সা পাওয়া যাবে, দেখি কি আছে। আর যদি কোনোভাবে রিক্সা মিস করি তাহলে আজকে ট্রলারও মিস করবো। সো আমি কীভাবে যাবো সেটাও জানি না, তো দেখি সামনে পাওয়া যায় কিনা।
সো গাইজ, আমার পিছনে যে ট্রলার ঘাটটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই গাওখালীগামী ট্রলার স্যার এখান থেকে। এটা হলো নেসারাবাদের মিয়ারহাট যে বাজার আছে, ঠিক বাজারের পশ্চিম সাইডে এই লঞ্চ ঘাটটা। তবে আমি এত তাড়াহুড়া করে আসছি, আমি জানতাম দশটার সময় গাওখালীগামী ট্রলার পাবো, বাট এসে দেখি এখন শিডিউল চেঞ্জ হয়েছে, যার কারণে এখন এক ঘন্টা ওয়েট করার পরে ঠিক এগারোটার সময় এখন এই যে আমার পিছনে যে ট্রলারটা এমবি ভাই ভাই, এটা এগারোটার সময় এখান থেকে ছেড়ে যাবে গাওখালীর উদ্দেশ্যে। সো আমি এখন এই ট্রলারে উঠবো এবং এক ঘন্টা বিশ মিনিট লাগবে আমাদের গাওখালী পর্যন্ত যেতে। So let's go. তো এখন ভাটার টাইম হয় বেশ নিচু ঘাট থেকে। আল্লাহ। আর এটা হলো ছাদের অংশ আর এটা হলো নিচের অংশ, যদিও খুব রোদ। জায়গা নাই। আর এই দুই সাইডে কিন্তু বসার জায়গা, আর এটা হলো ইঞ্জিন রুম। তবে আমি নিচে বসবো না, খুবই নিচু আর গরম, যদিও উপরে রোদ, বাট নিচের থেকে উপরে বসাটাই মনে হয় এই এর ভিতরেও ভালো। এই যে এই সাইডে সবাই বসছে। আর জাস্ট এখান থেকে কিন্তু এই ট্রলারটা অপারেট করা হয়, অর্থাৎ যে চালক সে এখান থেকে এই ট্রলারটা জাস্ট অপারেট করে।
বিলডুমুরিয়া পিরোজপুর জেলার নাজিরপুর থানার দেউলবাড়ি ইউনিয়নে অবস্থিত। ডুমুরিয়াতে যাওয়ার বিভিন্ন রুট রয়েছে, তবে আমি যেখান থেকে যাচ্ছি এখান থেকে ট্রলার অথবা বাইকে করে যেতে পারবেন। এক্ষেত্রে বাইকে করে যে রুট থেকেই যান না কেন আপনাকে দুটো নদীর খেয়া পারাপার করতে হবে। আর যদি আপনি নদীপথে ভ্রমণে আগ্রহী হন তাহলে মিয়ারহাট বাজার থেকে সরাসরি বিল ডুমুরিয়াগামী অথবা গাউখালীগামী যে কোনো ট্রলারে চেপে বসতে পারেন এবং গাউখালী থেকে ছোট বোটে করে চলে যেতে পারেন বিল ডুমুরিয়াতে। তবে কেউ যদি ডে ট্যুর প্ল্যানে যান তাহলে অবশ্যই খুব ভোরে বেরিয়ে পড়ুন এবং সন্ধ্যার পূর্বেই বিল থেকে ফিরে আসুন, অন্যথায় ব্যাক করার কোনো যানবাহন পাবেন না।
এগারোটা বিশ মিনিটের সময় কিন্তু আমাদের ট্রলার গাওখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করছে। তো অলরেডি এখানে বিশ মিনিট দেরি হয়ে গেছে, আর এখন আমাদের এখান থেকে গাওখালী পর্যন্ত যেতে টাইম লাগবে এক ঘন্টা বিশ মিনিট মতো আরও। তো যাই হোক, এর মধ্যে যেহেতু এগুলো লোকাল ট্রলার, এক্ষেত্রে সরাসরি যায় না, মাঝে মধ্যে ঘাট দিবে, অর্থাৎ যেখানে যেখানে স্টপেজ আছে সেখানে স্টপেজ দিয়ে তারপর কিন্তু আমরা গাওখালীর দিকে যাব। তো গাইস, টোটাল যাত্রাপথে এরকমের অনেকই কিন্তু আপনারা কাঠের দোকান দেখতে পারবেন এবং মিল দেখতে পারবেন। তো আপনারা জানেন কিনা জানি না, আমাদের স্বরূপকাঠি অর্থাৎ নেসারাবাদ যে উপজেলাটা, এটা কিন্তু ভাসমান কাঠ বাজারের জন্য বিখ্যাত, অর্থাৎ বাংলাদেশের সর্ববৃহৎ ভাসমান কাঠ বাজার কিন্তু এই নেসারাবাদেই। তো যদিও আমরা এপারে আছি, অর্থাৎ এটা ইন্দুরহাটের ভিতরে পড়ছে, বাট আপনারা যদি নেসারাবাদ অর্থাৎ স্বরূপকাঠিতে থানা সদরে যান, সেখানে কিন্তু অনেক বড় কাঠের মার্কেট দেখা যাবে, যেগুলো একেবারে এরকমের নদীর চরে এরকমের কিন্তু কাঠগুলো রাখা হয়। আপনাদের সামনের ভিউটা দেখুন, কি পরিমাণে গাছ, এগুলো কিন্তু সব নদীতে এবং খালের চরে এগুলো কিন্তু ভাসিয়ে রাখা হয়েছে। আর এখান থেকে কিন্তু এই যে এইভাবে বেচা বিক্রি হয় এবং এইরকম ছোট ছোট ট্রলার এবং জাহাজ এগুলো কিন্তু লোড করে নিয়ে যায়।
তবে আমার একটা জিনিস আশ্চর্য লাগে, আমি জানি না কিভাবে তারা এইভাবে রাখে, বাট এগুলো কিন্তু রাখে। আমার মাঝে মাঝে মনে হয় হয়তো এগুলো কি পানিতে ভেসে যায় কিনা, তবে না, যতটুকু জানি পানিতে ভেসে যায় না। এই যে একটা ট্রলার একেবারে সম্পূর্ণ লোড দেয়া।
দক্ষিণাঞ্চলের এই রুটে আপনারা যতই সামনে এগোবেন ততই মুগ্ধ হয়ে যাবেন। নদীমাতৃক বাংলাদেশের হাজারো নদী এবং খালের মিলনস্থল এই অঞ্চলটি। ট্রলার ঘাট থেকে ছেড়ে আসার পরে নদীর দুই ধারে চোখে পড়বে হাজার হাজার গাছের সারি, যেগুলো বিক্রির জন্য বিক্রেতারা নদীর পাড়ে সাজিয়ে রেখেছে সারিবদ্ধভাবে। আর ছোট বড় অসংখ্য জাহাজ এই গাছগুলোকে বয়ে নিয়ে যাচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে। কিছু দূর গেলেই শহরের কোলাহল থেকে আপনারা হারিয়ে যাবেন নিস্তব্ধ কোনো গ্রামীণ জনপদে, যেখানে নেই কোনো গাড়ির হর্ন বা দূষিত বায়ুর আনাগোনা। কিছু সময়ের জন্য মনে হবে জোয়ার ভাটার স্রোতের সাথে নিজেকে হারিয়ে ফেলি গ্রামের এই অপরূপ প্রকৃতির মাঝে।
এখন রোডের মতো অনেকটা নৌপথেও জ্যাম, এই পাশেও জাহাজ রাখা এবং এই পাশেও জাহাজ রাখা। মধ্যে এত সরু পথ, এই পাশে যে জাহাজটা যাবে সেটা যাওয়ার কিন্তু খুব জায়গা কিন্তু খুবই সংকট। তো এভাবে যদি জাহাজ পার্কিং করে আসলে দুর্ঘটনা ঘটাটাই স্বাভাবিক। আর এগুলো কিন্তু সব কাঠের জাহাজ, এগুলো জাস্ট কাঠ লোড এবং আনলোড করার জন্য ওয়েট করতেছে। আবার হাতের এই সাইডেও কিন্তু এগুলো জাহাজ দাঁড়ায়। তো গাওখালি যাওয়ার পথে কিন্তু এরকমের অনেকগুলো ব্রিজ পার হবেন, যেগুলো নিচ থেকে ট্রলারটা যাবে। তবে ব্রিজগুলোর এমনই খারাপ অবস্থা, দেখলে ভয় করে, মনে হয় যে যে কোনো সময় ভেঙে চুরে মাথার উপরে পড়ে যাবে। তো ব্রিজগুলো ঠিক করে না কেন আল্লাহ জানে। তো আমাদের সামনে এইটা হলো ডুবি বাজার এবং এখানে ঘাট দিবে। আর ওই যে সামনে আরেকটা ট্রলার, এই একই কোম্পানির, ওই ট্রলারটা চলে যাচ্ছে, ওইটাও গাওখালি যাবে। তো ওই ট্রলারটা আমাদের অনেক আগে আসছে, আমরা আসলে মিস করছি। ওই ট্রলারটা মেবি সাড়ে নটায় ছাড়ছে কিনা আমি জানি না এক্স্যাক্টলি। আর এই যে আমাদের ট্রলার ঘাট, এখানে ঘাট দিবে। আপনারা জাস্ট এখানের ঘাটগুলো দেখুন, কি রিস্কি, কিভাবে উঠতেছে। একেবারে সামান্য চিকন কাঠের উপর থেকে কিন্তু ওনারা উঠতেছে এবং নামতেছে। এটা কিন্তু আমাদের জন্য একেবারে ইজি না। যখন আমি ট্রলারে উঠতেছিলাম তখন কিন্তু আমার জন্য খুব কষ্ট হয়েছে এই ট্রলারের উপর থেকে নামতে, যেহেতু এখন ভাটি চলতেছে, অর্থাৎ ভাটা চলতেছে, যার কারণে পানি কিন্তু অনেকটাই কম। তো এখানে আমাদের ট্রলার পাঁচ মিনিটের একটা বিরতি দেবে, তারপর এখান থেকে আবার যাত্রা শুরু করবে।
তো ফাইনালি আমরা একটা নদীর ভিতরে ঢুকছি। এতক্ষণ আমরা আসছিলাম একটা খালের ভিতর থেকে। তো এই নদীটার এই যে এই সাইডের যে ইটা গেছে, নদীটা গেছে, এদিকে কিন্তু সেই বৈঠাকাটা ভাসমান বাজার, অর্থাৎ বাংলাদেশের যে বৃহত্তম ভাসমান বাজার, জাস্ট বৈঠাকাটা বাজার কিন্তু এদিকে। আর আমরা চলে যাচ্ছি জাস্ট আমাদের সামনে এই সাইডটাতে। ওয়াও, একেবারে মাথার উপর থেকে চলে গেছে ব্রিজটা। তো সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই পুরা জার্নিতে যতগুলো ব্রিজ পড়ছে একটা ব্রিজের অবস্থা ভালো না, সবই নড়বড়ে এবং নাজুক অবস্থা। জানি না কি অবস্থা এদিকের মানুষ বা এদিকের যারা এলো প্রশাসনে আছে তারা কি করে, একটা ব্রিজও ভালো পেলাম না, সবই ভাঙাচোরা এবং যে কোনো সময় ভেঙে চুরে পড়ে যাবে এরকম একটা অবস্থা আর কি। তার মধ্যেও এই ব্রিজটা মোটামুটি চলে, আর বাকিগুলো খুবই খারাপ অবস্থা। তো গাইজ, অবশেষে পৌনে দুই ঘন্টার আমাদের দীর্ঘ জার্নি শেষে সেই গাউখালী ট্রলার ঘাট চলে আসছি। আর আমার সামনে এই যে এটা, এটা কিন্তু সেই গাউখালী ট্রলার ঘাট। আর এই উপরে যে বাজারটা, এটা কিন্তু সেই গাউখালী বাজার। আর জাস্ট আমার পিছনে এটা হলো গাউখালী কলেজ। তো যাই হোক, আমরা এখানে নামবো এবং এরপরে এখান থেকে ট্রলারে বা নৌকায় করে বা দেখি বাইক যদি পাই বাইকে করে আমরা এখন বিল ডুমুরিয়াতে চলে যাব। তো আপনারা যদি আসেন অবশ্যই গাউখালী বাজারে আসার পরে এই বাজারের ওই পার চলে যাবেন, ওপার থেকে কিন্তু বিলডুমুরিয়াগামী বাইক পাবেন। আপনারা বাইকে করে চেয়ারন বাড়ি পর্যন্ত চলে যাবেন এবং তারপরে আপনারা ঘুরে ফিরে আবার ব্যাক করতে পারবেন। আর যদি আপনারা দুপুর বারোটার সময় আসেন তাহলে কিন্তু দুপুর বারোটায় একটা ট্রলার পাবেন, যেটা সরাসরি গাউখালী থেকে আবার এসে চলে যায়, বিলডুমুরিয়া চলে যায়, অর্থাৎ ডুমুরিয়া মাদ্রাসা পর্যন্ত যায়। তো আপনারা যদি চান ওখানেও যেতে পারেন। সো এখন আমরা আছি গাউখালী কাঁচা বাজারের ভিতরে, আর আমাদের মাসুম কাকার ট্রলার জাস্ট বাজারের ওই মাথায় দাঁড়ানো আছে। আমরা ওদিকে যাচ্ছি, মাসুম কাকা অলরেডি চলে গেছে। আর এপাশে কাঁচা বাজার, মাছ বাজার এবং মুদির বাজার সবই একই জায়গায় কাছাকাছি। এই যে এই সাইডে এটা কিন্তু মাছ বাজার। আর যেহেতু ঈদের বাজার, গ্রামগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে। আর এগুলো কিন্তু চারা বিক্রি করতেছে, সব বিভিন্ন সবজির চারা।
আর যেহেতু এখানে নৌকা প্রধান এরিয়া, যার কারণে কিন্তু প্রত্যেকটা বাজারে এরকম বৈঠার দোকান দেখতে পারবেন। আর আমরা জাস্ট এই গলির ভিতর থেকে চলে যাব। তো আমার পিছনে যতগুলো নৌকা বা ট্রলার দেখতেছেন এগুলো স্থানীয় লোকজনদের। তারা আজকে যেহেতু আর দুই দিন পরে ঈদ, তারা কিন্তু সবাই ঈদের বাজার করতে আসছে। তো যাই হোক, আমাদের মাসুম কাকা ট্রলার এই ওনার সাথেও বেশ কিছু লোক আসছে, তারা বাজারের ভিতরে। এখন জানি না তারা কতক্ষণে আসবে এবং কতক্ষণে আমরা ডুমুরিয়ার দিকে যাত্রা শুরু করব। যেহেতু জোয়ার হচ্ছে, সো জোয়ারের পানিটা এখন বর্তমানে আমাদের অনুকূলে, অর্থাৎ আমরাও এদিকে যাচ্ছি, জোয়ারের পানিও কিন্তু এদিকে যাচ্ছে। যদি ভাটা হতো তাহলে কিন্তু পানিটা জাস্ট আমাদের পিছন সাইডে এদিকে যেত। আর পুরো খাল জুড়েই কিন্তু অসংখ্য টগরা, অগণিত টগরা, যেটা শহরের লাইফে তো দেখার কোনো সুযোগই নেই। আর আমরা যেসব অঞ্চলে থাকি, বিশেষ করে এই বিলাঞ্চলে বাদে নদীমাতৃক অনেক অঞ্চলেই কিন্তু এখন টগরের প্রভাবটা অনেকটাই কম, যদিও এর আগে প্রচুর ছিল। তাই এই সব অঞ্চলে অর্থাৎ বিল অঞ্চলে আসলে কিন্তু অ্যাভেলেবেল এরকম টগরা দেখতে পাওয়া যায়। আর টগরের ফুলটা কিন্তু খুবই সুন্দর দেখতে। সো আমরা মাঝ নদীতে, নদী না এক্স্যাক্টলি খালে, বাট আমাদের ইঞ্জিন অফ হয়ে গেছে, স্টার উঠতেছে না, ওয়েট করতেছি। কি প্রবলেম কাকু? প্রবলেম কি?
গরম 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 হয়ে গেছে বেশি।
আমাদের মেশিন গরম হয়ে গেছে, কাকুর মতো মাথা গরম হয়ে গেছে কাকুর, সাথে মেশিনের মাথা গরম হয়ে গেছে। এখন আমরা জোয়ারের পানির স্রোতে যদিও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাট আমরা এখনো একেবারে মাঝ নদীতে। তো গাইজ, আমাদের চারপাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু সব ক্ষেত, অর্থাৎ এগুলো মাটি উঠিয়ে উঠিয়ে ধাপ বেঁধে বেঁধে তার উপরে কিন্তু চাষাবাদ করা হয়। আর পুরো বিল অঞ্চলেই কিন্তু এইভাবে চাষাবাদ করে, অর্থাৎ ছোট ছোট ধাপ বাঁধা হয় প্রথমে, তার উপরে টগর উঠিয়ে পচিয়ে তারপরে কিন্তু চাষাবাদ করা হয়। আপনারা জাস্ট সামনের ভিউটা দেখুন, এক একটা চিকন চিকন ক্ষেত কিন্তু এগুলো সব। আর এখানে কিন্তু প্রত্যেকটা বাড়ির সামনে এরকম দু একটা তিনটা করে নৌকা দেখা যায়। অর্থাৎ যেহেতু এখন এই এলাকায় কিন্তু কোনো রোড নেই, এলাকার চলাচলের একমাত্র মাধ্যমই কিন্তু এই নৌকা। আপনি পায়ে হেঁটে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারবেন না, যার কারণে কিন্তু এখানে প্রত্যেকটা বাড়ি দু একটা তিনটা করে নৌকা দেখতে পাওয়া যায়। অর্থাৎ বাড়ির একটা মেম্বার যদি একটা নৌকা নিয়ে বের হয়, অন্য একটা মেম্বার কিন্তু অন্য নৌকা নিয়ে বের হয়।
তো যাই হোক, অনেকটা বড় লোকদের মতো তিন চারটা করে গাড়ি থাকে, একজন একটা গাড়ি নিয়ে বের হলে অন্যজন আর একটা গাড়ি নিয়ে বের হয়, বাট এনারা নৌকা নিয়ে বের হয়। তো অবশেষে চলে আসছি। আর এই যে মাসুম কাকা কিন্তু নতুন ঘর করতেছে, এখনো যদিও ঘরের কাজ শেষ হয়নি, তো এখনো মাশাআল্লাহ অনেক বড় করে ঘর করতেছে। যদিও এখানে একটা পুরাতন বাড়ি ছিল, এই জায়গায় কিন্তু ছিল আমাদের সেই দাদার ঘর। তা অনেক দিন তারা এখানে থাকে না, যার কারণে কিন্তু এখানে প্রচুর সাপ হয়েছিল। অর্থাৎ এই বাড়ির নিচে, অর্থাৎ যেটা এই এলাকার ভাষা বলে ভিটা, ভিটায় কিন্তু প্রচুর গর্ত দেখা যাচ্ছে, আর এর ভিতরে কিন্তু প্রচুর সাপ ছিল। তো যাই হোক, এখন এটা একেবারে পরিত্যক্ত, এখানে আর কোনো ঘর নেই, ঘরটা ভেঙে ফেলাই দেওয়া হয়েছে। আর এর পিছনে কিন্তু মাসুম কাকা নতুন করে ঘর করতেছে, ঘরের কাজ চলতেছে, এখনো বেড়াটারা দেওয়া হয়নি। তো যাই হোক, অনেক জার্নি করে আসলাম এবং রোজা রাখছি, এখন কথা বলতে কষ্ট হচ্ছে। সো এই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, আবার দেখাবো নতুন করে ভিডিওতে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।